আহলান ওয়াসাহলান মাহে রমাদান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বছর শেষে আবারও রমাদান তার রহমের বারিধারা নিয়ে আমাদের সামনে উপস্থিত। এটা বিশ্বাসীদের জন্য একটা বিরাট পাওয়া, একটা বিশাল সুযোগ, সুসংবাদ। কিন্তু সমস্যা হচ্ছে আমরা অধিকাংশই খেটে খাওয়া মানুষ, বা ধর্মকে খুব একটা প্র্যাকটিস করা হয়ে ওঠে না। তবে রমাদান এলে আমাদের মনের অবস্থা একটু নরম হয়ে যায়। আমরা বুঝতে চেষ্টা করি কোরআনকে, আমরা খুঁজতে চেষ্টা করি সুন্নাহকে, অথবা অন্য যে কোনোভাবে নবী জীবনের সাথে আমরা যুক্ত হবার চেষ্টা করি। সেই প্রচেষ্টা থেকে আমি পরিকল্পনা নিয়েছি সমগ্র রমাদান জুড়ে এই চ্যানেলে হাদিসের কিচ্ছায় রমাদান এই শিরোনামে ঘটনাবহুল একটি করে হাদিস প্রতিদিন অডিও আকারে নিয়ে আসব ইনশাআল্লাহ। আশা রাখছি এবাদত, নেক আমল এবং জ্ঞান চর্চার সাথে এবারের রমাদান হয়ে উঠবে আমাদের প্রত্যাবর্তনের সাথী। শুরু করছে আজকের গল্প, বনিইসরাইলের তিন যুবক। বুখারী শরীফে বর্ণিত একটি হাদিস। বনিইসরাইলের জামানায় তিন লোক সফরে বের হলো। তারা হঠাৎই মরুভূমির মাঝে বিশাল তুফান এবং বৃষ্টির সম্মুখীন হলো। তারা এই তুফান থেকে রক্ষা পেতে সকলে মিলে একটা পাহাড়ের গুহায় আশ্রয় নিল এবং দেখতে দেখতে বৃষ্টির পানিতে পিছলে প্রকাণ্ড একটা পাথর এসে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল। লোক তিনজন অনাকাঙ্ক্ষিত বিপদে পড়ে গেল। কোনো আলো নাই, ছায়া নাই, বাতাস নাই। গুহা থেকে বের হওয়ার একমাত্র রাস্তা সেটাও বন্ধ হয়ে গেল। ব্যক্তিগুলো পড়ল মহা ঝামেলায়। তারা আরও বেশি চিন্তিত হয়ে পড়ল যখন বুঝতে পারল এখানে সাহায্য চাওয়ার মতো আর কোনো মানুষ অবশিষ্ট নাই। তারা ভাবতে লাগলো কি করা যায়। তাদের মধ্যে থেকে একজন তৎক্ষণাৎ বলে উঠল, আমাদের এখান থেকে উদ্ধার করার মতো আল্লাহ ছাড়া আর কেউ নাই। তোমরা বলো কার কি নেক আমল আছে যা জীবনে কাউকেই বলা হয়নি। বলার সাথে সাথে একজন লোক দোয়া করতে শুরু করল, আয় আল্লাহ, আমি পেশায় রাখাল ছিলাম। আমি আমার ভেড়া বকরি থেকে যে দুধ পেতাম সেগুলো আগে আব্বা আমাকে খাওয়াতাম, এরপর আমার ছেলে মেয়ে স্ত্রীদেরকে খাওয়াতাম। একদিন মরুভূমি থেকে ফিরে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে। আমি সারা রাত দুধের বাটি হাতে তাদের মাথার গোড়ায় দাঁড়িয়ে রইলাম এবং পরদিন সকালে তাদেরকে সেই দুধ পান করালাম। এরপর আমার বাচ্চাদেরকে পান করালাম। হে আল্লাহ, যদি আমার এই ইবাদত তোমার কাছে পছন্দনীয় হয় তাহলে আজকে যে বিপদে পড়েছি এখান থেকে আমাদেরকে উদ্ধার করে দাও। বলার সাথে সাথে বিশাল আকার পাথরটি তিন ভাগের এক ভাগ সরে গেল।
এবার দ্বিতীয় লোক দোয়া করতে শুরু করলো, আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল যাকে আমি পছন্দ করতাম। একদিন আমি তাকে জেনার প্রস্তাব দিলাম। সে আমাকে বলল, যেদিন তুমি আমাকে এক হাজার স্বর্ণমুদ্রা দিতে পারবা সেই দিন আমি তোমার সাথে এটা করব। এক বছর পর্যন্ত আমি সেই স্বর্ণমুদ্রা জমিয়ে তার কাছে গেলাম। সে আমার প্রস্তাবে রাজি হয়ে গেল। আমরা উভয় একটা বদ্ধ কামরার ভেতরে গেলাম। দুজনে বিবস্ত্র হয়ে জেনার জন্য রেডি হলাম এবং জেনায় লিপ্ত হব এমন সময় সে আমাকে ডেকে বলল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। সাথে সাথে আমি তোমার ভয়ে ভীত হয়ে পড়লাম আর এক দৌড়ে সেখান থেকে পালিয়ে গেলাম। আল্লাহ, যদি এই আমল তোমার কাছে পছন্দনীয় হয় তাহলে আজকে যে বিপদে পড়েছি এখান থেকে আমাদেরকে উদ্ধার করে দাও। বলার সাথে সাথে পাথরটির দ্বিতীয় ভাগ সরে গেল। এবার তৃতীয় ব্যক্তি দোয়া করতে শুরু করলো, আল্লাহ, আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম এবং কাজ শেষে সকল শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিলাম, কিন্তু তাদের মধ্যে থেকে একজন শ্রমিক টাকা না নিয়ে চলে গিয়েছিল। তার পরিশ্রমের টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম আর সে ছাগল থেকে ছাগলের একটা ফার্ম তৈরি হয়ে গেল। এক যুগ পরে সে শ্রমিক এসে বলল, মালিক, আমার টাকা আমাকে বুঝে দিন। আমি শ্রমিককে সে ছাগলের ফার্ম দেখিয়ে দিলাম এবং বললাম, এই পুরোটাই তোমার, যাও তুমি এটা নিয়ে যাও। অনেক বাকবিতণ্ডা শেষে শ্রমিকটি বুঝতে পারল এবং সে ছাগলের ফার্মটি নিয়ে চলে গেল। হ্যাঁ আল্লাহ, যদি আমার এই আমল তোমার কাছে পছন্দনীয় হয় তাহলে আজকে যে বিপদে পড়েছি এখান থেকে আমাদেরকে উদ্ধার করে দাও। বলার সাথে সাথে পাথরের শেষ অংশটুকুও সরে গেল এবং লোক তিনজন আবারও মুক্ত হয়ে গেল। এখান থেকে আমাদের জন্য শিক্ষা, আসুন এই রমাদানে আমাদের বেস্ট আমলগুলোর কথা উল্লেখ করে আল্লাহর কাছে প্রার্থনার হাত তুলে দিই এবং নিজেদেরকে jannat উপযোগী মানুষ হিসেবে গড়ে তুলি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।